অবৈধ চোলাই কারবারের বিরুদ্ধে রাস্তা অবরোধ করে বিক্ষোভ হল মেদিনীপুরে। অবৈধ চোলাই কারবারের বিরুদ্ধে মেদিনীপুর শহরের মহাতাবপুর এলাকায় স্থানীয় বাসিন্দারা রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন। রবিবার দুপুরে মেদিনীপুর শহরের প্রধান রাস্তা অবরোধ করে বিক্ষোভ করায় তীব্র যানজট শুরু হয়। সামাল দিতে ছুটে আসে কোতোয়ালি থানার পুলিশ। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন ধরে জনবহুল পরিচ্ছন্ন এলাকার ভেতরে একটি আদিবাসী পরিবার এই মদের ব্যবসা করছে। বারবার আপত্তি সত্ত্বেও কোনো ভ্রুক্ষেপ হচ্ছে না। মাতালদের উৎপাতে অতিষ্ঠ এলাকার লোকজন। তাই অবিলম্বে পাকাপাকিভাবে তা বন্ধ করার দাবি করছি আমরা। ঘটনাস্থলে আসেন পৌরপ্রধান সৌমেন খান। সকলকে প্রতিশ্রুতি দেন সমাধানের। এরপর পুলিশ ও পৌরপ্রধানের মধ্যস্থতায় অবরোধ উঠে যায়।
আমাদের স্কুলের যে ম্যাডাম প্রিন্সিপাল এখানে উপস্থিত আছেন, সেই স্কুলের জানলা দিয়ে উঁকি মারা, ভিতরে মদের রুগী বিভিন্ন আমরা বারবার দেখেছি। তাছাড়াও এলাকায় যারা মদ খেয়ে এই চোলাই মদ খেয়ে যাতায়াত করেন তাদের মধ্যে কটু গালাগাল করা, চুরি ছিনতাই, লোকের বাড়ির ভিতরে ঢুকে যাওয়া, এইরকম বিভিন্ন সমস্যার আমরা সম্মুখীন হচ্ছি। তাই আমরা বাধ্য হয়ে আজ প্রশাসনের দ্বারস্থ হয়েছি। কর্মসূচিতে আমরা আজকে সামিল হয়েছি। আমরা বিভিন্নভাবে আলাপ আলোচনা করতে চেয়েছি, বিভিন্নভাবে তারা কিছুতেই কোনো কিছু আজকে একটি এই একটি অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে আমরা নেমেছি। তাতে বহু মানুষের বহু মানুষের সত্যি অসুবিধা হচ্ছে, আমরা বুঝতে পারছি। কিন্তু আপনারাও আমাদের এই আশা করব যাতে আপনারা আমাদের অসুবিধার কথা বুঝে দীর্ঘদিন ধরে অবৈধভাবে
আমাদের এই প্রতিবাদ চলছে, চলবে।
রাস্তার উপরে নয়। পুরনো ব্যবসা। আমরা আইন প্রশাসন সবাইকে আমরা বহুভাবে প্রতিবাদ করেছি, রাজনৈতিক মহলে জানিয়েছি, সেরকমভাবে কোনো কাজ হয়নি। প্রত্যেক মুহূর্তে বলেছে হ্যাঁ হবে, কমিটমেন্ট দিয়েছে হবে, কিন্তু সেটা কোনো রকমভাবে হয়ে ওঠেনি।
এলাকায় অপশক্তির বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে।
তো আমাদের বাড়ির মা বোন ভাই যারা বেরোয় রাস্তাতে, তাদের প্রচুর সমস্যার সম্মুখীন হতে হয় প্রত্যেক মুহূর্তে।
এলাকায় অপশক্তির বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে।
এই প্রতিবাদ চলবে যতক্ষণ না পর্যন্ত চিরতরে মানে নাশ না ঘটে।
এই প্রশাসনের বিরুদ্ধে আবেদন প্রশাসনের কাছে আবেদন জানিয়েও এখন জবাব দাও। এই জবাবের দাবিতে এলাকাবাসীর আন্দোলন চলছে, চলবে। এই এলাকায় অশুভ শক্তি এই চোলাই মদের কারবারির বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে। অবিলম্বে এই চোলাই মদের কারবারের বিরুদ্ধে প্রশাসনকে ব্যবস্থা নিতেই হবে। এই অবিলম্বে এই চোলাই মদের কারবারের বিরুদ্ধে প্রশাসনকে ব্যবস্থা নিতেই হবে। এই সামাজিক অবক্ষয়ের বিরুদ্ধে সুস্থ শান্তির পরিবেশ ফিরিয়ে আনতে প্রশাসনকে ব্যবস্থা নিতেই হবে। এই দাবিতে এই এলাকাবাসীর আন্দোলন অবিলম্বে এই চোলাই মদের কারবার বন্ধ করতে হবে।
আমাদের পাড়াতে প্রায় দীর্ঘ বহু বছর পুরনো একটা অবৈধ চোলাই মদের ব্যবসায়ী করানো ভদ্রমহিলা, যে যাদেরকে আমরা প্রত্যেক মুহূর্তে প্রশাসন থেকে শুরু রাজনৈতিক মহলে আমরা প্রচুর প্রতিবাদ করেছি, প্রতিবাদ জানিয়েছি, কিন্তু ওনারা কোনো রকম ভাবেই স্টেপ সেরকম ভাবে নেননি।
এই আন্দোলন আমাদের চলছেই চলবে। দীর্ঘদিন ধরে এই লড়াই আমাদের চলছে, আমরা এই লড়াই চলছে, কিন্তু কোনো প্রতিবাদের কোনো আশ্বাস না পেয়ে আমরা আজকে এই পথ অবরোধে নেমেছি।
এখন রিসেন্টলি যেটা হচ্ছে, মানে রাস্তা থাকতে ডেকে নিয়ে গিয়ে মদ খাওয়ানো হচ্ছে, যা খুশি তাই হচ্ছে, মানে চুরি বাড়ছে, মাতালরা টোয়েন্টি ফোর আওয়ার্স যাওয়া আসা করছে, কোনো প্রতিবাদ করলে কোনো কাজ হয়ে উঠছে না।
বাড়ির লোকেরা আজকে রাস্তায় নেমেছে, সেই প্রতিবাদ করছে।
এটা আমাদের চরম প্রতিবাদ, কারণ সামাজিকভাবে সামাজিক অবক্ষয় যেভাবে চলেছে সেটাকে যে কোনোভাবে বন্ধ করতে হবে, এটাই আমাদের মেন উদ্দেশ্য, আর তেমন ভাবে কিছু উদ্দেশ্য নেই।
যারা আরো যাত্রী তাদের দুর্ভোগের কারণের জন্য আমরা ক্ষমা প্রার্থী। আপনারা ধারণ করুন এবং বোঝার চেষ্টা করুন, দেখবেন আপনাদের এলাকাও সুস্থভাবে গড়ে উঠবে।
কারণ এখানে সাধারণ পাবলিকও প্রবলেমের মধ্যে পড়ছে, সেটা আমরা কখনোই চাই না। কিন্তু আলটিমেট আমাদের সুরাহা কোথায়? একটা সুরাহা তো আছে, তো সেই জায়গা থেকে আমাদেরকে একটা প্রশাসন কিংবা আইনি যে কোনো দিক থেকে আমাদেরকে কমিটমেন্ট করতে হবে যে এই ব্যবসাটি চিরতরের মতো বন্ধ করতে হবে।
কতগুলো নির্মাণ করেছে ছোট ছোট বাচ্চা এদের পড়াশোনা করে, তথাপি আমাদের মাননীয় মেদিনীপুরের প্রথম নাগরিক সমেতদা এসেছেন, সমেতদা বিষয়টা জানেন, তাই আমরা আবেদন রাখি।
মানে আজ হলো, আবার দুদিন পর একই জিনিস হলো, এটা যেন না হয়। হ্যাঁ, এই জায়গাটা মাতাপুর, ঠিক আছে। এটা
আপনাদের দাবি না মানলে আপনারা কি করবেন?
এর প্রতিবাদে কোনো যেন হয়, এই যদি না খুলতে পারা যায়, তাহলে যারা কয়েকটা পরিবার
দেখুন, আমরা চির বারবার এই প্রতিবাদ করতে থাকবো, এরপর আমরা বৃহত্তর প্রতিবাদে নামবো, বৃহত্তর আন্দোলনে নামবো। তার জন্য যদি গোটা মেদিনীপুর বন্ধ করতে হয় তাই করবো।
আপনার নাম?
চোরাই মদের ব্যবসা করছে তাদের আরো অবস্থা বেড়ে যাবে।
আমার নাম শিশির ভট্টাচার্য, মাতাপুর।
আমরা বাধ্য হয়ে আমরা সন্ধ্যা সাতটার সময় সমস্ত এলাকাবাসী নিয়ে আমরা একটা বৈঠক প্রশাসন নিয়ে একটি বৈঠক আমরা করবো।
ওই একটি আদিবাসী পরিবার এখানে সে তার মানে চোলাই মদের ব্যবসা করত। আমাদের পুলিশ প্রশাসন, এক্সাইজ বিভিন্ন সময় তাদের রেড করেছে, তুলে নিয়ে গেছে এবং অ্যারেস্ট করে ওকে প্রায় এক মাসের মতো জেলও থেকেছে।
স্থানীয় আপনারা সকলে যাতে আপনারা সবাই উপস্থিত হবেন। এই আপনাদের সহযোগিতার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
কিন্তু কোনোভাবেই এই কয়েকদিন আবার নতুন করে শুরু করায় আমাদের এলাকার মানুষ সবাই সেটা প্রতিবাদ করেছে।
আর ক্ষমা প্রার্থী যে আপনাদের এই অসুবিধা না চাইতেও।
আমরা আজকে সন্ধ্যা সাতটার সময় বসে মেয়েটি তার যাবতীয় খরচ সবকিছু আমরা বহন করব এবং সরকারি সাহায্য যা সেগুলো দেয়া হবে। অবিলম্বে এখানে কোনো মদের ব্যবসা করতে দেয়া হবে না, এইটা আজ ঠিক হয়েছে। আজ সন্ধ্যা সাতটায় পুলিশ প্রশাসন, এলাকার কাউন্সিলর, এলাকার মানুষ সবাইকে নিয়ে তুমি বসবাস করো, তোমার বসবাসের জন্য যা যা প্রয়োজন আমরা সেটা মিটিয়ে দেবো, কিন্তু এই অবৈধভাবে ব্যবসা করা যাবে না।
সবাইকে অনুরোধ করবো সন্ধ্যে সাতটার সময় আপনারা দয়া করে এসে আনন্দমার্গ বাজারে গিয়ে উপস্থিত হবেন। সমস্ত এলাকার।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা তো বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে দেবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের।